আসসালামু আলাইকুম। সবার মাঝে নিয়ে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে, সবুজ শ্যামলী মাঠ নিয়ে। ধান কিভাবে হচ্ছে, ধান দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের একদিকে গ্রামগঞ্জে ধান লাগানো হয়েছে। যার দিকে তাকালে সবুজ শ্যামল ঘাস, ধানগুলো ছোট থেকে এখন বড় হয়ে গেছে, ধানগুলো কাটার সময় হয়ে গেছে। মাঠ ভরা ধান সবুজ সোনালির মাঠে এখন হয়ে গেছে লাল লাল, ধানগুলো পাইকে লাল লাল হয়ে গেছে। যত যেদিকে তাকায় চোখ যায় মুগ্ধ হয়ে। তাই আজকে সবার মাঝে নিয়ে আসলাম আজকের ব্লগ ভিডিও। চারপাশে একটু সবাইকে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে একটা মসজিদ, যে মসজিদে সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তার পাশে আছে একটা প্রাইমারি স্কুল বা কলেজ, দুটোই আছে একসাথে। তাই সবার মাঝে একটু শেয়ার করতে আছি ভিডিওটা। সবাই একটু লাইক কমেন্ট করে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে জানাবেন ভিডিওটা অবশ্য কেমন হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল আর একটা কলেজ, তার পাশে হয়েছে ধানে ভরা মাঠ। চারপাশে গুলো তাকালে চোখ জুড়ে যায়, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে আছি। হয়তো আমার কথাগুলো সবকিছু আমি গুছিয়ে বলতে পারি না, তার জন্য সরি, আপনারা একটু বুঝিয়ে নেবেন চার কথাগুলো। দেখেন এখন ধান কাটার সময় হয়ে গেছে, ধানগুলো যখন পেকে লাল লাল হয়ে গেছে চারদিক, সব কিছুতে মানুষ এখন আনন্দিত। নতুন বছরে নতুন নতুন ধান আসবে, সবার ঘরে ঘরে সবাই আনন্দ। দেখুন ধানগুলো পেকে কত সুন্দর হয়ে গেছে, লাল লাল হয়ে আছে। এক একটা ছড়া কত বড় বড়, আমারও দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে এই ধানগুলো। যদি অবশ্য আমরা ধান করি না বা আমাদের ধান করার মতন মানুষ নাই, যে ধানের কাজ অনেক ভারী মানুষ লাগে বা অনেক মানুষ লাগে, তাই আমরা ধান করি না। এগুলো আমি মাঠে ঘুরতে এসেছি, তাই সবার সাথে একটু শেয়ার করতেছি যে ধানের মাঠ কেমন হয় বা ধান দেখতে কেমন হয়। যারা দেখেননি অবশ্য তারা একটু ভালো করে, সবাই একটু ভালো করে দেখে নেবেন। এখন ধানগুলো কাটতে আছে, দেখেন অর্ধেকের ধান জমির ধানগুলো কেটে নিয়ে গেছে, বাকি অনেকের খেতে এখনো ধান আছে। অনেকে যে আমরা বলি খের বা কুড়া নাড়া, ওইগুলো এখনো কেউ কাটতে আছে বা আবার কেউ ধানও কাটতে আছে। চারদিকে এমনই অবস্থা, ধানে ধানে সবাই হৈ হৈ করতে আছে। সবার ঘরে ঘরে কি যে আনন্দ, আমারও কিন্তু অবশ্য দেখে খুব আনন্দ লাগতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে হাঁটতে আছি আর আগাতে আছি। এই যে আমারও কি যে আনন্দ লাগতেছে। অবশ্য আমারও ধানগুলো দেখি আমারও ইচ্ছা করতে আছে যেন আমিও ধান চাষ করি বা ধান কাটি। ধানগুলো দেখতে আমারও এমন লাগে। আপনাদের কেমন লাগে ধান নিয়ে অবশ্য সবাই একটু জানাবেন। আমার খুব ভালো লাগতেছে। দেখেন এই যে ধানগুলো কাটার পরে যে কুটাগুলো দাঁড়িয়ে আছে।
আপনারাও সম্পূর্ণ ভিডিও আস্তে আস্তে করে দেখতে থাকুন। আমি আস্তে আস্তে করে অবশ্য মাঠে হাঁটতে খুবই ভালো লাগে, যে ধান ক্ষেতের পাকে পাকে হাঁটতে খুবই ভালো লাগে। পোলাপাইন আছে, গরু আছে, দেখুন মাঠে অনেক কিছু দেখতে পাওয়া যায়, চারকুলে গাছে ভরা, কত সুন্দর একটা পরিবেশ, আমার খুবই ভালো লাগছে। তাই একটু একটু করে হাঁটতে আছি আর আপনাদের সবার সাথে ভিডিওটা শেয়ার করতে আছি। তাই সবাই একটু দেখেন, আকাশেও একটা একটা পাখি উড়াল দিচ্ছে, খুব সুন্দর লাগতেছে আমার চারপাশগুলো। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। তাই এই যে পাকে পাকে একটু করে করে হাঁটতে আছি আর আপনাদের সাথে আস্তে আস্তে একটু একটু করে কথা বলতে আছি। যে হয়ে গেছে ধান কাটা, এখন ধানগুলো বাড়িতে নিয়ে এসেছে। দেখুন ধানগুলো বাড়িতে নিয়ে আসার পরে ধানগুলোকে এভাবেই রেখেছে। অবশ্য পরে আবার ধানগুলো মেশিন দিয়ে কাটবে, কিন্তু এক একটা ছড়াতে এক একটা ধান কত সুন্দর বা কতগুলো সবগুলো ধানে মনে হয় না যে তার মাঝে একটা চিটা আছে বা একটা ধান ছাড়া বসে আছেন এমন কিছু। দেখেন কত সুন্দর ধানগুলো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।